One good morning, welcome back to our channel, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল সাড়ে দশটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। আর সকাল সকাল তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু ভিডিও অন করা হয়নি কারণ ভিডিও এডিট করছিলাম এই কারণে। আর এই দেখো বরমাশাইকে যেতে দেয়নি, যাবে বিকেলে খাওয়া দাওয়া করে। আর মামাম কি করছে দেখো তোমরা, টুপিটা দিয়ে না খেলা মানে মাথায় না দিয়ে ও খেলা করতে ব্যস্ত। মাম্মাম দেখেছো আমার ছোট মাম্মাম তা খেলা করছে। এখন মাম্মামকে একটু খাওয়াবো। বরমাশাইকে খেতে দিয়ে দিয়েছে ভাত, আলু ভাজা, এই যে বাটা সর্ষে পোস্ত আর ডাল, সিম্পল খাবার দাবার, খেয়ে নাও।
খাবা তুমি খাবা?
মামাম স্নান কমপ্লিট, মামার বাবা স্নান করেনি, আমিও স্নান করিনি। টুকি আপ সোনা আজ কেতে পরিয়ে দিচ্ছে, থাক ওটা পরে মুছো। পাপা
হুম।
দেখি
এদিকে এদিকে।
ওইদিকে আমার মা ছানা কাটছে দেখো। তো এখন সবার স্নান টান হয়ে গেছে, আর এখন খাবার মানে খাবো আর কি আমরা সবাই। তো মা খাবার বাড়ছে ওইদিকে। তো চলো দেখাই কি কি রান্না হয়ে গেছে হয়েছে আজকে। যদিও একবার দেখিয়েছি তো ফাইনাল আর একবার দেখিনি। আর এখন আমরা খেতে বসে যাবো, আর মাম্মাম খেলছে ওদের সাথে। তো এই দেখো বেগুন ভাজা হয়েছে, পটল ভাজা হয়েছে, পোস্ত দিয়ে আলু ভাজা হয়েছে, এখানে স্যালাড দিয়েছি, আর এখানে ডাল আর আলু পটল আর মাটন। এটা দাদার ভাত, দাদা শুধু আলু ভাজা খায়, ওগুলো খায় না তাই।
বল ভাত কই আমার ভাত কই?
তুমি ভাত খাবা?
হ্যাঁ ভাত খাবো, ভাত খাবো।
তুমি ভাত খাবা? তুমি ভাত খা, আমি ভাত খাবো, সেখান থেকে তুমি ভাত খেয়ে নিবা, ঠিক আছে?
না বলো আমার আমার থালা দাও একটা।
আর কত? আয় এসো, আসুন যা যা তো বাবা, যা দাদিমণি থাক যা যা।
টাটা।